গরম গরম মটন। হাই, আমি সৈকত।
আর আমি সৌম্য। আর আমি শুভ।
আমরা সবাই মিলে যাচ্ছি কাল সুন্দরবন। সাথে থাকবেন আপনারাও। দেখা হচ্ছে কাল সকালে। রাস্তা পুরো কুয়াশাচ্ছন্ন, আমরা তার বুক চিরে হেঁটে চলেছি। পালপাড়া স্টেশনের থেকে আমরা ট্রেন ধরবো। চলে এসেছি আমরা সব। আমাদের ট্রেন 18-তে দিয়েছে, আমরা চলে এসেছি 18-তে। সামনে মুখে সুন্দরবন যাচ্ছে। এইখানে এরা সৌরভ আছে এই যে পাশেই। সুমিতা একটু হাত দেখিয়ে দাও। সুমিতা, এই সুমিতা লজ্জা পাচ্ছে। তো ক্যানিং স্টেশনে পৌঁছে গেছি।
অটো সামনে ওইদিকে তো।
কিছুক্ষণের মধ্যেই আমাদের অটো আমাদেরকে তুলে নিয়ে ছুটে চলেছে ফেরিঘাটের উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা এসে পৌঁছে গেছি সোনাখালি ফেরিঘাটে, যেখান থেকে আমাদেরকে বোটে উঠতে হবে। এই যে সবুজ বোটটি এমডি অজন্তা, এটা করেই কিন্তু আমরা 3 দিন সুন্দরবন ঘুরব। ভিতরে এরকম সব রয়েছে, এই যে সব আমরা ঢুকে গেছি। এই যে ঢুকেছে, আমরা ট্রলারে চলে এসেছি। এই তো দাঁড়িয়ে রয়েছে, এই যে পারাপার হচ্ছে। সকালবেলা চলে এসছে, দাদারা খাবার দিচ্ছে। আসতেই চলে এসছে লুচি।
এখানে মিষ্টি ছিল নেই, গায়েব।
মিষ্টিটা খেয়ে নিয়েছে, মিষ্টিও ছিল, সবাই পেয়ে গেছে। অনেকক্ষণ আগে দেখেছেন আমরা খেয়ে নিয়েছি ইতিমধ্যে সবকিছু, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই আমরা এখানে বসে বসে সবাই গল্প করছি, সব ভাইরা মিলে, বন্ধুরা মিলে। তো আমাদের মধ্যে সুমিতদাও আছে, অনেক রসের রসের গল্প করছে সুমিতদা, লজ্জা পেয়ে গেছে।
সুমিতা মুখটা দেখাও,
বাকি সবাই আছে এখানে।
তোমার রসালো মুখটা দেখাবে তো কমলালেবুর মতো।
তো চলো বাকি কথা গোসাবাই যাবো, এখন আমরা আড্ডা মারছি সবাই, এটা চলবে।
পেছনে লাফালাফি খেলছে কিন্তু।
এই নদীর নামটা সবাই জানতে চাচ্ছে, নদীর নামটা কি যেন ছিল সুমিতদা?
আমরা চলে এসেছি হোগলা নদীর পাড়ে, হোগলা বাগানে। এই যে ঘাট ছেড়ে আমরা চলছি, শুরু হয়ে গেল আমাদের 3 দিনের জার্নি। বোট তো চলা শুরু হয়ে গেছে অনেকক্ষণ। তো আমাদের সাথে আছে আমাদের ক্যাপ্টেন, ঠিক আছে। আমরা অনেকটা চলে এসেছি, আমাদের সাথে সাথে অনেক ট্রলার আছে, আসছে আমাদের সাথে সাথে, ছেড়ে দিয়েছে। সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। তো আমাদের সামনেই গোসাবা বলছিলাম, গোসাবা আমরা দেখতে পাচ্ছি একটু একটু সামনে থেকে। এই যে মাছ ভাজা চলে এসছে। এরকম নোনা জল, নোনা আবহাওয়ার সাথে মাছ ভাজা, আলাদাই আমেজ, আলাদাই আলাদাই, মানে সত্যি অনবদ্য অনবদ্য।
আলাদাই টেস্ট, আলাদাই স্বাদ। শিওর।
গোসাবার ঘাটে লেগে গেছে, তো আমরা এখান থেকে দুটো বাংলো দেখে নেব। এই যে তো সবাই আসছে এক এক করে। সৌরভ কেমন লাগছে?
গোসাবা ঘাটে নেমে ছোট্ট একটা বাজার, বাজার পেরোতেই আপনাদের সামনে প্রথমেই আসবে হ্যামিল্টন সাহেবের বাংলো। এটা কিন্তু বন্ধই থাকে। ঐতিহাসিক স্থান। সবাই সামনে গিয়ে যে যার মতো কিছু ছবি তুলে নিল। এরপরেই আমরা পৌঁছে গেলাম বেকন বাংলো, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর গিয়ে রাত্রিনিবাস করেছিলেন। এখানে প্রচুর দর্শক আসে। এখানে এন্ট্রি ফি আছে 5 টাকা মাত্র।
আচ্ছা,
সাগর সাথী বলে কেন এসছেন? আপনারা বেকন বাংলোর গেটের বাইরে চলে আসুন আর ধীরে ধীরে ঘাটের দিকে এগিয়ে চলুন, যে ঘাট থেকে আমরা নেমেছি।
বাংলো দেখলাম আমরা গোসাবায়, মোটামুটি আজকের মতো শেষ, আর কিছু দেখার নেই। উঠতে হবে টুল দিয়ে। শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পালা, আমরা সবাই বসে পড়েছি। ডাল ভাজা সুন্দর করে চলে এসছে, সবাই মেখে এখন সুন্দর করে একটা তরকারিও চলে এসছে
লঙ্কা।
আমাকে দিতে হবে না, পরে দিও।
আমাদের জন্য।
একটু লবণ লাগবে আমার।
মাছ নিয়ে এসছে, বড় করে একটা ভেটকি মাছের পিস দিয়ে দিয়েছে সুন্দর করে।
দাদা ডাল নিয়ে এসো তো।
এটা কিন্তু অসাধারণ ছিল, একান্ত আপনার মতো বলতে পারবো না চাকদা গঙ্গার ভেটকি, কিন্তু সত্যি সুন্দর সুন্দর টেস্টের। কি সৌরভ, খাবার দাবার কেমন ছিল ভাই?
ঠিকঠাক, ডাল ভাতটা বেশি ভালো লেগেছে আমার।
আচ্ছা অনল, খাওয়া দাওয়ার? সুমিতা, খাওয়া দাওয়ার সুন্দর। চাটনি পাঁপড়ও চলে এসছে।
গোটা গোটা পাঁপড় দিচ্ছে।
Few hours later.
আমরা বনের একদম পাশ দিয়েই যাচ্ছি। তো যাওয়ার সময় আমরা অনেক রকম লালের ন্যাকড়া বাঁধা দেখতে পাচ্ছি। এগুলো মূলত এখান থেকে কেউ যদি নিরুদ্দেশ হয়ে যায় বা হারিয়ে যায় তার উদ্দেশ্যে দেওয়া হয় যে এখানে বিপদ সংকেত। আর আমরা দেখতেই পাচ্ছি নেট দেওয়া রয়েছে পুরো বাগানে। তো বিষয়টা এরকম দেওয়া রয়েছে, বাঘ তো এতে আটকাবে না, কিন্তু তাও সেফটির জন্য, মানুষের সেফটির জন্য এটা দেওয়া রয়েছে যে বাদ বিচার অবিচারে মানে যেভাবে জঙ্গলে ঢোকা হয় সেগুলো প্রতিরোধ করার জন্য। তো এইগুলো হচ্ছে বিষয়। দেখুন, আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর, যতটা সাধ্য আমরা দেখাবো। এই যে দেখুন জঙ্গলটা দেখুন একবার। পড়ন্ত বিকেলে আমরা জঙ্গলের পাশে দাঁড়িয়ে, তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। দেখুন
মিষ্টি জলের খাড়ি মনে হচ্ছে।
খাড়ির মধ্যে তারা ওই যে লাল ন্যাকড়া, লাল ন্যাকড়া এগুলোই বাঁধা থাকে, কারণ এখান থেকে মানুষ হারিয়ে গেছে। পাখিরালয় চলে এসছে, আমরা এখন হোটেলের দিকে যাব। আমরা এখন বেরোবো সবাই, মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। আমরা বেরোবো ট্রলারের ভিতরের থেকে হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। এই যে সবাই রেডি, আমরা একবার ঘুরেও নেবো মার্কেটটা। পাখিরালয়ে পৌঁছেছি, নামবো এবার বোট থেকে। ওই যে পাখিরালয় পরিবহন ফেরিঘাট,
ওই জন্যই হয় না।
অন্ধকার ব্রিজ, আর এপাশে জঙ্গল। এর মধ্যে থেকে হাঁটার যে একরকম রোমাঞ্চকর পরিবেশ, সেটা না দেখলে, চাক্ষুষ না করলে বোঝা যাবে না। তো আসুন দেখুন সুন্দরবন, তবেই বুঝতে পারবেন। আমাদের হোটেল, এই যে রিসর্টটা,
একটা চারটে করে রুম আছে।
এই যে রিসর্ট, একটা রিসর্টে চারটে করে রুম আছে, দেখে নিন এখানে। হ্যাঁ, দেখে নিন। হোটেলের রুমগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, চারজনের ছিল, বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে হোটেলের বাইরেই আমাদের এখানে ঝুমুর নাচ হচ্ছে।
হাজার হাজার বোট দাঁড়িয়ে, হাজার হাজার ভালোবাসা, মানে ভালোবাসা, এটাকে যারা অ্যাকচুয়ালি ঘুরতে ভালোবাসেন তাদের কাছে এটা একটা অসাধারণ মুহূর্ত।
সেই ফিলিং। এই দিকটা লাইট গুলো দেখা যাচ্ছে, অসাধারণ ফিলিং।
এটা বলে বোঝানো যাবে না বা প্রকাশ করা যাবে না ভাষায়। আপনাদের কাছে আসতে হবে এই জিনিসটা উপভোগ করতে হলে। আর সত্যি কথা বলতে আমরা যে ট্রাভেলের সাথে এসেছি সত্যি সুন্দর অনবদ্য সার্ভিস দিচ্ছে,
হ্যাঁ সকাল থেকে বোর্ডে উঠে খাওয়া দাওয়া A to Z all total.
এতটাই সুন্দর অনবদ্য সার্ভিস। এরপরে যদি আমি কোনোদিন আসি এদের সাথেই যোগাযোগ করব। এদের সাথে বলতে এখানে একজন আছেন যার বাড়ি চাকদাতেই, তিনি সব ট্যুরগুলো অর্গানাইজ করেন, তার সাথেই।
দেখে আসি।
তো ভাই কেমন লাগছে একবার বলো?
নাইস, অসাধারণ।
অনবদ্য, মানে এরা আলাদাই, এর থেকে বেশি মানে কি বলবো, ওয়ার্ড নেই আমাদের কাছে, আমরা স্পিচলেস। সৌরভ কেমন আনন্দ হচ্ছে? সুমিতদা কেমন আনন্দ করছো বলো? ভালো। অনল সুন্দর আনন্দ হচ্ছে তো ভাই? অন্ধকার সাথে এরকম একটা পরিবেশ, সামনেই নদী আর চারিদিকে আলো, কিছু বলার অবকাশ কি রাখে? চলে এসছে গরম গরম ভাত। রাত্রের মেনুটা একবার দেখে নিন আপনারা, আমাদের কি কি দিচ্ছে। এই যে ইনার সাথে এসছি আমরা মেনলি। বাঁধাকপির তরকারি হচ্ছে, বাঁধাকপির তরকারি, ভাত। সৌরভ ঠিক আছে তো? এসছে গরম গরম ডাল,
ডাল দেবো।
রাত্রে গরম গরম মটন, ধোয়া উঠছে অল্প, ওই যে দেখতেই পাচ্ছেন এতটা পরিমাণ দিয়েছে। এর আগে বহুবারই আমরা খেয়েছি, কিন্তু এরকম আবহাওয়ায় আর এরকম ভাবে গরম মাংসের সাথে ভাত দিয়ে খাওয়া অভাবনীয়, সত্যি অভাবনীয়। খুব সুন্দর লাগছে মাংসটা, জাস্ট অসম সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। সুমিতদা এখনো মটন চেটে পুটে খেয়ে যাচ্ছে, সুমিতদার খাওয়া শেষ হয়নি। এদিক তাকাও দেখি,
মনে হচ্ছে সৈকতের বিয়ে খাচ্ছি।
আমার বিয়ে খাচ্ছ? খাও,
সৈকতের বিয়ে না, সৈকতের ছেলের অন্নপ্রাশন খাচ্ছি।
আমার ছেলেও হবে সেটাও বুঝে গেছে এরা। যাই হোক, সৌম্য ভাইকে কথা এখন আমি ধরবো না, কিন্তু সুমিতদা আমার তো দাদা হয়, যখন বিয়ে খাচ্ছে বসে খাক। চলো ঠান্ডায় আমরা এগোই। সেই জন্য এরকম
করে দেওয়া আছে।